এই তো চলে এসেছি মা, দেখুন কি সুন্দর লাগছে মা দেখতে সব কিছু। হ্যাঁ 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 ঠাম্মি, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, দেখো দেখো কি সুন্দর লাগছে গ্রামের বাড়িতে। আমি তো সেই কবেই ছিলাম, ভুলেই গেছি ঠাম্মি। দেখো কি ভালো লাগছে দেখতে। ও ঠাম্মি ঠাম্মি চলো না চলো না যাই, ওইখানে যাই, ঘরের কাছে যাই। আমার ঘরটাতে কি ঢুকতে ইচ্ছা করছে ঠাম্মি। না দিদি ভাই, ওই ঘরে কিন্তু এখন ঢোকা যাবে না। কেন ঢোকা যাবে না ঠাম্মি? চলো না ঠাম্মি ঘরের কাছে একটু যাই আমরা। না মাহি, ঠাম্মি যা বলছে সেটাই শুনতে হয়, ঘরের কাছে একদম যেতে হবে না। কতদিনকার পড়ে আছে ঘর, ধুলো বালি নোংরা, এখন যেতে হবে না। তুমি এমনি দূর থেকে দেখেই চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ বৌমা ঠিকই বলেছ, ধুলো বালি কত নোংরা, কতদিনকার পড়ে আছে সব। চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। হ্যাঁ ঠাম্মি ঠিকই বলেছো ঠাম্মি, চলো চলো দেখে আসি। ও ঠাম্মি ঠাম্মি গাড়িটা কি ভালো লাগছে দেখতে, একটু উঠবো? না দিদি ভাই, পড়ে যাবে, একদম ওখানে উঠতে যেও না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু ঘুরে ঘুরে দেখছি।
এই দেখো ঠাম্মি, আমি কোথায় বসেছি দেখো, কি ভালো লাগছে এখানে ঘাসের উপর বসে থাকতে। কই মাহি, কই দেখি, কোথায় মাহি? এই দেখো মা, আমি এইখানে বসে আছি। ও এইখানে তুমি বসে, আর আমি তোমাকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি সোনা। ঠাম্মি কোথায় গেল? ঠাম্মি তো ওইখানে একটু কল পাড়ে না কোথায় গেল বললো, হাত পা ধুতে গেল মনে হয়। ও আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ কিন্তু দাঁড়াবো না মাহি, তোমার যা দেখার তুমি দেখে নাও, তাড়াতাড়ি করে দেখে নাও। হ্যাঁ মা ঠিক আছে, আমার এখান থেকে তো যেতেই ইচ্ছে করছে না। কি সুন্দর গরুর গাড়ি, কি সুন্দর একটা ছোট্ট একটা ট্রাক্টর, আমার খুব ভালো লাগছে দেখতে। ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো একটু, কোথাও যেও না না বলে। ঠিক আছে মা, আমি একটুখানি বসে থাকি। আচ্ছা ঠিক আছে। মাহি দিদি ভাই, ও দিদি ভাই, তুমি কোথায় গেলে? এই তো ঠাম্মি, আমি এখানে বসে আছি। ও এইখানে বসে আছো তুমি? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি। কিছু বলবে ঠাম্মি? হ্যাঁ গো দিদি ভাই, তোমার এই বাড়ি কেমন লেগেছে সেটা তো কিছু বললে না আমাকে। খুব ভালো লেগেছে ঠাম্মি, খুব ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যে এত খুশি হয়েছ তাতেই আমার খুব ভালো লেগেছে। চলো আর একটু ঘুরে আসি, এখানেই কি বসে থাকবে নাকি দিদি ভাই? না না ঠাম্মি, চলো ঘুরে আসি, ঘুরে আসি। চলো এসো, আমার সাথেই চলে এসো। হ্যাঁ ঠাম্মি, চলো চলো চলো। ঠাম্মি, তোমার তুলসী মন্দিরটা কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। এই তুলসী মঞ্চটা তো আমরা নিয়ে যেতে পারি ঠাম্মি, কি সুন্দর লাগছে দেখো। শুধু শুধু এখানে আছে, আমরা এটাকে নিয়ে যাব। হ্যাঁ দিদি ভাই, ঠিক কথাই তো বলেছ তুমি, নিয়ে গেলেই হয়।
ঠিক আছে ঠাম্মি, আমরা যাওয়ার সময় কিন্তু এটা নিয়ে যাব, হবে তো? ঠিক আছে। ও ঠাম্মি দেখো দেখো, একটা টিয়া পাখি এসেছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো। এই যে টিয়া পাখিটা, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। একটু নেমে এসো না, গাছ থেকে একটু নেমে এসো না। মা তাড়াতাড়ি এসো, দেখে যাও দেখে যাও। কই কই দেখি, কই কই দেখি। বাহ, তাই তো, কি সুন্দর একটা টিয়া পাখি। হ্যাঁ খুব সুন্দর। ঠিক আছে মাহি, চলো এবার আমরা বাড়ির দিকে এবার রওনা দিই। মা একটু থাকি না, খুব ভালো লাগছে। না মাহি, ঠাম্মি কিন্তু এবার তোমাকে বকা দেবে। ঠিক আছে মা, তাহলে চলো যাই। তার আগে তো আমি ঠাম্মির রান্নাঘরটাই দেখলাম না, চলো একটু দেখে আসি। আচ্ছা চলো। এই দেখো মা, কোথা থেকে একটা আবার মোরগ চলে এসেছে। হ্যাঁ, কার বাড়ির থেকে মনে হয় চলে এসেছে। তাই তো, থাক চলে এসো তুমি এবার। এই দেখো ঠাম্মির রান্নাঘর দেখেছো? সেই সব মা বাসনপত্র সব যেমন রেখেছিল তেমনটাই আছে। বটি, শিলনোড়া, হাঁড়ি পাতিল সবই আছে। বৌমা, হ্যাঁ বৌমা ঠিকই বলেছ, সেই বটি সেই হাঁড়ি সবই তেমনটাই আছে। চলুন মা এবার যাওয়া যাক, আবার অন্যদিন আসবো। হ্যাঁ বৌমা চলো বাড়ি যাওয়া যাক এবার। দিদিভাইটা কোথায় গেল? দাঁড়ান মা আমি ডাকছি। মাহি, এই মাহি চলে আয়, এবার আমরা বাড়ির দিকে যাব। তো আমি চলে এসেছি ঠাম্মি, চলো এবার আমরা বাড়ি চলে যাই। ঠিক আছে চলো।